মশাদের জন্ম কীভাবে হয় এবং তারা একে অপরের সাথে কীভাবে মিলন করে, আসুন এই সম্পূর্ণ প্রক্রিয়াটি সম্পর্কে জেনে নেওয়া যাক। মিলন এবং ডিম পাড়ার প্রক্রিয়া। প্রথমেই পুরুষ ও স্ত্রী মশার মিলন হয়, যা কয়েক মিনিট ধরে চলতে পারে। গ্রীষ্মকাল মশামাছিদের জন্য অনুকূল হওয়ায় তারা দ্রুত বাড়ে এবং বিকশিত হয়। মিলনের পর পুরুষ ও স্ত্রী মশা আলাদা হয়ে যায়। প্রায় এক সপ্তাহ পর স্ত্রী মশা ডিম পাড়ার জন্য প্রস্তুত হয় এবং ডিম পাড়তে শুরু করে। স্ত্রী মশা একবারে 70 থেকে 150টি ডিম দিতে পারে এবং তাদের জীবনকালে প্রায় 500টি ডিম দিয়ে থাকে। এই ডিমগুলো আকারে 1 থেকে 2 মিলিমিটার হয়, যা প্রায় চালের দানার সমান। যদি এটি ঘরে সাধারণ মাছি হয়, তবে তারা নোংরা জায়গায়, যেমন আবর্জনা, গোবর বা মলে ডিম পাড়ে। লার্ভা বের হওয়া। ডিম পাড়ার 24 ঘণ্টা পর সেগুলোর মধ্যে থেকে ছোট লার্ভা বের হতে শুরু করে। এই লার্ভাগুলো সাদা, স্বচ্ছ ও বেলনাকার হয়, যাদের দৈর্ঘ্য 3 থেকে 9 মিলিমিটার পর্যন্ত হতে পারে। তাদের মাথার কাছে দুটি ছোট কাঁটা থাকে, যা পচা গলা জিনিস খেতে সাহায্য করে। পিউপাতে পরিণত হওয়া। লার্ভাগুলো একটানা এক সপ্তাহ ধরে পচা গলা জিনিস খেতে থাকে, যার ফলে তাদের আকার প্রায় 1 ইঞ্চি পর্যন্ত বেড়ে যায়। এরপর তারা পিউপা বা কোকুনে পরিণত হয়। পিউপা তৈরি হওয়ার পর তাদের রং ধীরে ধীরে হলুদ, লাল, বাদামি এবং তারপর কালো হয়ে যায়। এর অর্থ হল ভিতরে একটি প্রাপ্তবয়স্ক মাছি বিকশিত হচ্ছে। প্রাপ্তবয়স্ক মাছির জন্ম। প্রায় 6 দিনের মধ্যে পিউপা থেকে প্রাপ্তবয়স্ক মাছি বেরিয়ে আসে। এটি পিউপার স্তর ভেঙে বাইরে আসে এবং উড়তে প্রস্তুত হয়। 7 থেকে 8 দিন পরে এই মাছি আবার প্রজননের জন্য প্রস্তুত হয় এবং জীবনচক্র পুনরায় শুরু হয়। মাছির জীবনকাল। একটি সাধারণ মাছির জীবনকাল প্রায় 1 মাস হয়, তবে বিভিন্ন প্রজাতির মাছির জীবনকাল কম বা বেশি হতে পারে।